Hello my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। আর আমাদের একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এটা আমাদের ছোট্ট রান্নাঘর, এই যে এখন দুপুরবেলা, এখন এখান থেকেই ব্লগটা শুরু করলাম আজকে, কারণ সারাদিন আর সময় পাওয়া যায়নি, এখান থেকেই তাই ব্লগটা শুরু করলাম। আর এই যে আমার ওয়াইফ এখানে ভাত বাড়ছে দুপুরের খাওয়ার জন্য। কি রান্না হয়েছে আজকে
দেখাও।
বলো? কি রান্না হয়েছে আজকে? কি রান্না করেছো আজকে বলো? বলো না। তো এই যে ভাত বাড়া হয়ে গেছে, কপির ঝাল ভাত আর একটা শাক ভাজা আছে, আর এই যে মাছ তরকারি, ডাল হয়েছে। এটাই আজকে নাকি আর কিছু নেই?
না, আর ডাল আছে,
আর কিছু নেই? ডাল তো বললাম।
আর একটা জিনিস আছে, এটা তো
তা চলুন বন্ধুরা, ভিডিওটিতে সাথে থাকুন। এটা কি বাবা, এটা কুলেখাড়া পাতা বাটা?
এটা কুলেখাড়া পাতা বাটা।
আচ্ছা আচ্ছা, ভালো। তো বন্ধুরা সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো আমিও স্নান সেরেছি, স্নান হয়ে গেছে, এবারে খেতে বসবো। কোথায় দিলে খেতে?
বস,
এটা চিট দিয়ে না জোড়া হয়ে গেল।
কোথায় বসবো?
আমাকে দেখা দিল, তখন ঘুরে দিলিস। হ্যাঁ, আমার ফোনটা একটু তুলে দেন। এই শাড়িটা চিট দিয়ে জড়ো হয়ে গেল, চিন্তা করলে আয়োজন করে দিব না দিলে আয়োজন করে আজকে খুঁজে আর ভিজিয়ে রেখে দিব।
বসো, তুমিও বসো। কোথায় বসলে?
আমি ওইখানে বসছি।
কোথায়? আমি এদিকে বসছি, তুমি এদিকে বসো। তো আমি পিঁড়েতেই বসে গেছি, আর তুমি কিসে বসছো? আসো না, বসো।
হুম, মাকে তো গান বলছে।
তো বন্ধুরা এখন খেতে বসে গেছি, আর ব্লগটা কন্টিনিউ করছি কিন্তু খাওয়ার পরে। ঠিক আছে, দে আমাকে দে।
দে একটু দে, দে আমাকে দে একটু দে, কি বলে দে। তুই একাই খাবি? হ্যাঁ দে দে। এ বাবা, মুড়ি মুড়ি বটে? হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটা খাবো, তুইলে তুইলে আমি একটা খাবো, একটা নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, একটা একটা দে আমাকে, দে একটা, দে দে একটা আমাকে দে, আমাকে একটা দে, একটা দে। দেখ তুই দিয়েছিলি আরো নিয়ে নিলি, দে একটা দে, দে। তুই আমাকে দিয়েছিলি তো একটা দে। হ্যাঁ।
তো স্নান খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি দাদার বাড়িতে গেছিলাম, আর সেখানে দাদার মেয়ের সাথে একটু সময় কাটালাম। আর এখন কিন্তু বিকেলবেলা, আর এই যে আমাদের বাড়িতে কিছু পোষা মুরগি আছে, তো খুব বেশি একটা নেই, কমই আছে।
বড় মুরগিটা কই?
আর এই যে এখানে মা সে মুরগিদেরকে আটা খাওয়াতে ব্যস্ত।
এদিকে দাও, এদিকে দাও,
তো এটা এখন আমাদের আজকের বিকেলের দৃশ্য।
এদিকে দাও একটু। না তো তুমি কি করছো? কই তোমার ছোলা কই? আর এই যে এখন সন্ধেবেলা, আর এখন আমাদের বাড়িতে আজকে লুচি ভাজা হচ্ছে এখানে। ওই তাকাও, এখানে আমার ওয়াইফ লুচি বেলে বেলে রাখছে এখানে কুলোতে, আর এদিকে মা ভেজে দিচ্ছে
আমাকে ছাড়িস না
গ্যাসের
নাকি?
উনুনে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।